এই যে, এই যে, এই যে ভাইয়া, টাকা টাকা ফেলাইছো তুমি।
না ভাই, এটা আমার না।
মাদ্রাসার ছাত্ররা যদি কোনো ভুল করে থাকে তা আমরা মুহূর্তের মধ্যে শেয়ার করে ভাইরাল করে দেই, বাট যদি কোনো ভালো কাজ করে থাকে সেটা আমরা ভাইরাল করি না। এটা আমাকে মানুষ জাতির অভ্যাস, কারণ হলে ভালো জিনিসটা আমরা চোখে দেখতে পারি না। তো কথা না বাড়িয়ে আপনাদের ভিডিওটা দেখাই, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপর লাইক কমেন্ট শেয়ার সেটা হলো আপনার দায়িত্ব, আপনি মন চাইলে করবেন, ঠিক আছে? ভিডিওটা দেখেন, যদি মন চায় যে হ্যাঁ ভিডিওটি অনেক সুন্দর লাগছে, এটি কিন্তু কোনো প্ল্যানিং ভিডিও না, এটা জাস্ট হয়ে গেছে, ঠিক আছে?
এই যে, এই যে, এই যে ভাইয়া, টাকা টাকা ফেলাইছো তুমি।
দেখুন ভিডিওটা, দেখুন ছেলেটির সততা দেখুন।
না ভাই, এটা আমার না।
তুই এগুলো তোমার না?
না,
তুমি চেক দিয়ে দেখো তোমার এনতে পড়লো।
আমি 1000 টাকা আনছি না।
তুমি 1000 টাকা নোটে আনছো না?
না, আপনার
তোমার নাম কি? আফনান। তুমি কি গাদা হয়ে গেছো? হ্যাঁ, এই 2500 টাকা কেউ ফালায়াত হয়ে যায়?
না ভাই, এটা আমার না।
তোমার না এডি? আচ্ছা একটা এদিকে আসো, তুমি সত্যি কইতেছো তোমার না?
না
তাহলে কিন্তু আমি নিমুগা। তুমি শিওর এটা তোমার না?
না, আমার না।
আমি আরো ভাবলাম তোমার। আমি যদি জানতাম যে তোমার না, তাহলে তো আমি এটা নিলাম গইলে। কেউ তো আর দেখতেছে না, নিলেই কি
কেউ দেখতেছে না, আল্লাহ তাআলা দেখতেছে।
আল্লাহ দেখতেছে। আচ্ছা এটা আমারও না তোমারও না, এটা তো এখন সত্যিটা জানা হইলো, তাই না? আর এক কাম করি, ইনতে আমি অর্ধেক নেই, তুমি অর্ধেক নেও, তুমিও কেউ রে কইও না, আমিও কেউ রে কইতাম না।
না, দরকার নাই। আল্লাহ তাআলা এমন একদিন আল্লাহ তাআলা সব দেয়, পানির নিচে গেলে আল্লাহ তাআলা দেয়।
মানে আমি যদি পানির নিচে যাই তাও দেখবো টিয়া লইয়া। আচ্ছা যাই হোক, শোনো, তুমি কেউ রে আপাতত করার দরকার নাই, আমিও কইতাম না। তুমি 1000 ধরো, আমি 1500 নিই গিয়া।
না
তুমি কেউ রে বানাবার কয়ে দাও,
না, কোথাও না। আমার তো টাকা আমার দরকার নাই, কারণ আমি পড়ার টাকা আমি নেই না।
পরের টাকা নেবা না?
না, যত দামি হোক আমি না।
সত্যি নেবা না? তো তোমার নাম যেন কি বলছিলা?
আপনার
আফনান। তোমার একটা কথা বলি, এই টাকাগুলা পয়রা ছিল না, এই টাকাগুলো আমার। আমি দেখলাম যে একটা মাদ্রাসার বাচ্চা এই টাকাগুলা লোভ করে কিনা। তো তুমি যখন করলা না, তুমি তো পাশ করলা আমার পরীক্ষায়, করছো না? আচ্ছা তুমি যে এই যে সততা দেখাইলা, তুমি যে এই যে ইমানি শক্তি দেখাইলা, আল্লাহ পাক কি খুশি হইছে?
জি
তো আল্লাহ পাক যদি খুশি হয়, আমার উসিলা করে সামান্য একটা পুরস্কার দেয়, নেওয়া যাবে না? নেওয়া যাবে? এই যে ভাই এটা রাখো। হ্যাঁ তুমি ধরো এটা।
না, লাগবে না আমার।
খুশি আছো?
জি,
তোমাদের এই যে যে শিক্ষাটা, এটা কই পেয়েছিলা তুমি?
আমার উস্তাদ দিছে আর আমার বাবা দিছে।
উস্তাদ বলতে হুজুর, তোমার মাদ্রাসা হুজুর দিছে?
জি
আচ্ছা ভাই হাত মিলে। হ্যাঁ খুশি আছো তো?
জি
ছোট পকেটে ঢোকাও, পড়ে যাবে, পড়ে যাবে, পকেটে ঢোকাও। তো ভাইয়া এখন যদি কেউ জিগায় যে এত টাকা কই পেলি, তাহলে বলতে পারবো না কেমনে পাইছো?
জি
বলবা যে একটা ভাইয়া পরীক্ষা করছিল তারপর পাইছে, ঠিক আছে?
জি
আচ্ছা আমি কি বিরক্ত করলাম?
জি না, জি।
খুশি আছো?